আমার মাথার উপরে একটা ফ্যান পর্যন্ত নাই। আমি মা গরমে ছটফট ছটফট করে আমি সহ্য করতে পারি না। কখন না জানি রে বাবা আমি মারা যাব। তোকে এত কষ্ট করে লালন পালন করলাম, আমি কোনোদিন কষ্ট পাইতে দেই নাই। তোরও তো একটা সন্তান হয়েছে। আমার মনটা ডাক দিয়া কয় বেশি দিন নয়, অল্প কিছুদিনের মধ্যে তোর সন্তান যখন বড় হবে তোকেও তোর সন্তান বৃদ্ধাশ্রমে রাখবে। আর বৃদ্ধাশ্রমে রাখা যে জায়গায় রাখবে ওই রুমের মধ্যে যদি ফ্যান না থাকে, আমি মা কবরে থেকেও কষ্ট পাবো, আমি মা সহ্য করতে পারবো না। এ বাবা এই জন্য তোকে ওসিয়ত করে যাই, এ বাবা আমি মারা যাওয়ার পর তুই এখানে একটা ফ্যান লাগাইয়া দিবি। গত বছরে ফটিকছড়িতে গেলাম মাহফিলে, যেই বাড়িতে আমাকে রাখা হয়েছে ওই বাড়ির সন্তান আমার কাছে এসে বলতেছে, হুজুর বড় কষ্টের কথা। আমি বললাম কি কষ্টের কথা? ওই আমার মা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, বাবা অনেক আগেই মারা গেছে, আমি বিবাহ করলাম, আমিও চাকরি করি, আমার ওয়াইফও চাকরি করে, দুজনেই আমরা চাকরি করি। আমার বেতন বিশ হাজার আর স্ত্রীর বেতন হলো বাইশ হাজার, দুজনে আমরা চাকরি করি। একদিন আমাকে ডাক দেওয়া বললো আমার স্ত্রী, দেখো তোমার মা যদি তোমার সংসারে থাকে তাহলে কিন্তু আমি তোমার মাকে ভাত নিতে দিতে পারবো না, আমি তোমার সংসার করবো না, কারণ তুমিও চাকরি করো আমিও চাকরি করি। তোমার বেতন বিশ হাজার আর আমার বেতন বাইশ হাজার, তোমার থেকে আমি কোনো অংশে কম, কথাখান কম নয়। কয় তাহলে কি করা যায়? কয় তাহলে তোমার মাকে বৃদ্ধাশ্রমে রাখতে হবে। এ মুসলমান, ওই যুবক ওই ভাই বলতেছে, মাস্টারের চাকরি করে, চোখের পানিগুলো টস টস করে পড়তেছে। আমাকে বলতেছে, হুজুর শেষ পর্যন্ত আমি কি করব? স্ত্রীকে রাখার জন্য, ভালো রাখার জন্য আমার মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। বৃদ্ধাশ্রমে রেখে আসছি। কিছুদিন পরে গরমের দিন, এত গরম, কিছুদিন পরে আমাকে বৃদ্ধাশ্রম থেকে খবর দেওয়া হলো আমার মা নাকি আমার সাথে কথা বলবে, দেখা করবে। মা জননীর সাথে আমি যখন দেখা করার জন্য গেলাম, দেখা করতে যখন গিয়েছি, আমার মার সামনে আমি যা বললাম, মা তুমি নাকি দেখা করতে বলেছো, কি বলবা বলো? কয় বাবা রে, তুমি তোমাকে আমি একটা ওসিয়াত করে যাব। বলে কি ওসিয়াত? এ বাবা আমি না কখন জানি মারা যাব, শরীরটা বড় আমার ভালো নয়, এ বাবা আমি বুড়া হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি, কখন না জানি মারা যাব। বাবা তোকে একটা ওসিয়াত করে যাই। বলে কি ওসিয়াত মা? ওই ওসিয়াত হলো আমি মারা গেলে আমার মাথার উপরে ফ্যান নাই, এ বাবা তুই এখানে একটা ফ্যান লাগাইয়া দিবি। রে বাবা তুই এখানে একটা ফ্যান আমার মাথার উপরে এখানে লাগাইয়া দিবি। সন্তান হাউ মা হাউ করে কাঁদতেছে। আমার কাছে এসে হাতটা চেপে ধরে বলেছে, আমার মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা গো মা, ফ্যান যদি লাগাইতে হয় তাহলে এখনই লাগাইয়া দেই, তুমি যদি না থাকো দুনিয়ার মধ্যে এখানে ফ্যান লাগাইয়া কি লাভ হবে বলো? তুমি যদি দুনিয়ার থেকে চলে যাও মাথার উপরে ফ্যান লাগাইয়া কি লাভ হবে গো মা? মা জননী ডাক দেয়া বলতেছে, বাবা তোকে আমি যেটা ওসিয়াত করি, এই অসুস্থ মা তোকে ওসিয়াত করলাম যেটা, তুই এখানে আমি মারা যাওয়ার পরে একটা ফ্যান লাগাইয়া দিবি। ওই সন্তান মাকে ডাক দেয়া বলতেছে, মা ও গো মা, ফ্যান আমি এখানে লাগাই দেবো ঠিক আছে, কিন্তু তুমি মারা গেলে এখানে ফ্যান লাগায় লাভটা কি হবে আমাকে একটু বলে দাও। কয় বাবা রে, ঠান্ডার দিনে তুই ওকে আমি এত কষ্ট করে লালন পালন করেছি, মানুষের মতো মানুষ করেছি, তোকে আমি আমার বুকের সাথে জড়ায় ধরে আমি ঘুম পাড়ায় দিয়েছি। অনেক সময় আমি মা আমার ডান হাতের উপরে তোকে আমি ঘুম পাড়াইয়া দিয়েছি, সারাটা রাত আমার হাতের উপরে তুই শুয়ে শুয়ে ঘুমাইছিস, তোর বালিশ ছিল আমার হাত, কখনো মা আমি তোর মা কখনো বিরক্ত বোধ হই নাই। আরে বাবা, আমার হাতের মধ্যে থাকতে থাকতে তুই পোশাক করে দিয়েছিস, ঠান্ডা লাগবে আমি মা সহ্য করতে পারি নাই, তাড়াতাড়ি করে উঠিয়া তোর ঠান্ডা লেগে যাবে, তোকে সুন্দর করে পবিত্র করে নতুন পোশাক পরাইয়া দিই, আমি নিজেও আমার পোশাকগুলো চেঞ্জ করাই আবার কি করলাম, তোকে আবার আমি বুকের সাথে জড়াইয়া ধরে ঘুম পড়াইয়া দিয়েছি। বাম পাশে নিয়ে যখন আমি আবার তোকে ঘুম পাড়িয়ে দিলাম, কিছু সময় পর আবার তুই পোশাক করে দিয়েছিস বাম পাশে। আমি মা তারপরও বিরক্ত বোধ হই নাই। অনেক বাবা আছে হয়তো বা ঘুরে অন্যদিকে হয়ে ঘুমায় যায়, কিন্তু মা জননী ঘুমাইতে পারে। বাবা, আমি কখনো বিরক্ত বোধ হই না। আমি মা আবার উঠে লাইট দিয়ে তোকে আবার কি করলাম, নতুন পোশাক পরাইয়া দিয়ে আমি নিজেও আবার পোশাক পরে, আমার ডান পাশেও পোশাক বাম পাশেও পোশাক, আমি তোকে কোথায় রাখবো? আমি মা বাকি রাতটুকু আমার বুকের উপরে তোকে রেখে আদর করা করা আমি ঘুম পাড়াইয়া দিয়েছি। আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ। আমি তোর মা কোনোদিন তোকে কষ্ট পাইতে দেই না। আশেপাশে কোনো বাড়িতে কোনো মার কাছে যখন বাড়িতে যায় কথা বলতাম, ওর মা যদি একটা খাবার দিত, মিষ্টি দিত, ওইটা পলিথিনে করে নিয়ে এসে আবার তোর মুখের মধ্যে আমি তুলে দিতাম। ভালো একটা খাবার আমি কখনো মুখে দেইনি, তোকে আমি খাবার খাওয়াইয়া দিয়েছি। এত কষ্ট করে তোকে আমি ভালো লালন পালন করেছি, আর শেষ বয়সে আমি বুড়ি হয়ে গেছি। তোর বইয়ের কথা শুনে আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছিস, আর আমার মাথার উপরে দেখ বাবা একটা ফ্যান পর্যন্ত নাই, আমার মাথার উপরে একটা ফ্যান পর্যন্ত নাই। আমি মা গরমে ছটফট ছটফট করে আমি সহ্য করতে পারি না, কখন না জানি রে বাবা আমি মারা যাব। তোকে এত কষ্ট করে লালন পালন করলাম, আমি কোনোদিন কষ্ট পাইতে দেই নাই, তোরও তো একটা সন্তান হয়েছে। আমার মনটা ডাক দিয়া কয় বেশি দিন নয়, অল্প কিছুদিনের মধ্যে তোর সন্তান যখন বড় হবে তোকেও তোর সন্তান বৃদ্ধাশ্রমে রাখবে। আর বৃদ্ধাশ্রমে রাখা যে জায়গায় রাখবে ওই রুমের মধ্যে যদি ফ্যান না থাকে, আমি মা কবরে থেকেও কষ্ট পাবো, আমি মা সহ্য করতে পারবো না। এ বাবা, এই জন্য তোকে ওসিয়ত করে যাই, এ বাবা আমি মারা যাওয়ার পর তুই এখানে একটা ফ্যান লাগাইয়া দিবি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করে। ওই সন্তান আমার হাতটা চেপে ধরেছে, বলে হুজুর আমার মার কাছ থেকে আমি বিদায় নিই। ওই দিন যখন আমি ফ্যান আনতে গেলাম, মার্কেটে যায় ফ্যান আনতে গিয়েছি, আমি সবচাইতে দামি ফ্যান আমার মার জন্য আমি বৃদ্ধাশ্রমে ওখানে লাগাই দেবো। ফ্যান নিয়ে যখন আমি হাসপাতালের মধ্যে ঢুকলাম, আমি যখন বৃদ্ধাশ্রমে ঢুকলাম, এমন সময় আমি তাকায় দেখি কোন যেন একটা লাশ, কোন যেন বৃদ্ধা মারা গেছে। আমি দৌড়ায় আসলাম, দৌড়ায় এসে দেখি আর কেউ নয়, আমারই কলিজা টুকরার দুনিয়াতে নাই, আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এই যুবক, কেমনে সেই মাকে কষ্ট দাও? মাকে বৃদ্ধাশ্রমে আজকে অনেক সন্তান আছি, কষ্ট দিয়ে স্বামী আর স্ত্রী ওই বউকে নিয়ে তোমরা আর এক ঘরের মধ্যে থাকো, আর ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে মাকে রেখে দাও, মাকে খাবার পর্যন্ত দাও না। মা, অনেক মা দেখছি সন্তানদেরকে চাকরি করে, মা বাড়িতে থাকে, পরের বাড়িতে চেয়েছে, পরের বাড়িতে কিছু কিছু চাউল চেয়েছে খাবারের জন্য নিয়ে এসে ওইগুলো রান্না করে খায়, চাকরি করে সন্তান। আরে যুবক, ওই যুবকটা ডাক দিয়ে বলতে যে হুজুর আমার মার নাই, মাকে জড়ায় ধরে আমি কাঁদলাম। হুজুর ওই দিন থেকে আমি কোনোদিন নিজেকে আমি ক্ষমা করতে পারি না। আবার কলিজার টুকরো মা এত কষ্ট পেয়ে মারা গেছে, ফ্যান পর্যন্ত তার মাথার উপরে আমি ব্যবস্থা করে দিতে পারি নাই। বন্ধুগণ আমার, ভাই আমার, আমার কলিজার টুকরো আমার মায়ের কথা বলি। দুই হাজার সতেরো সালে আমি যখন হজে নিয়ে গেছি মক্কাতুল মুকাররমায়, তাইফের ময়দান থেকে আমি এক কার্টুন আঙ্গুর, এক কার্টুন আমি কিনে আসলাম, বেদেনা নিয়ে আসলাম, আর বললাম, মা মা তোমার শরীরের অবস্থা ভালো নয়, তোমার অসুস্থ শরীর, তোমার যখন ক্ষুধা লাগবে তুমি কি করবা, তুমি বেদেনাগুলো খাওয়া। আমি আমার মাকে দেখেছি, আমি নিজে দেখেছি আসরের পরে সুন্দর করে প্লেটের মধ্যে বেদেনাগুলো ছুঁড়ে রেখে দিত। আমি যাইতাম আসরের পরে আমাকে বের বের করে দিত, বাবা না। আমি বলছি মা তোমাকে বলেছি তোমার যখন খাবারের ইচ্ছা হবে, তুমি অসুস্থ, তুমি খাবে। মা বলেছে বাবা আমি মা কেমনে তোকে রেখে আমি খাইতে পারি বল।
একসাথে বসে আমার মা আমাকে খাওয়াই দিয়েছে। এই দুই হাজার সতেরো সালের কথা বলতেছি। আমার মার বেডের মধ্যে বসেছি, এক পাশে আর এক পাশে আমাকে মুখে তুলে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, দুই হাজার বিশ সালে মাকে হারাইলাম, মার কাছ থেকে আমি বিদায় নিলাম। মাগরিবের আগ মুহূর্তে মা গেটের মধ্যে দাঁড়ায় আছে। আমি বললাম, মা আমি মাহফিলে যাবো, দোয়া করো। দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে আঠাশে উনত্রিশে ফেব্রুয়ারি, এই দুই হাজার বিশ সালে উনত্রিশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি হয়, কিন্তু চার বছর পর উনত্রিশে ফেব্রুয়ারি হয়। ঠিক ওই দিনই আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আমি যখন যাইতে লাগলাম, বলো বাবা যাও। পিছন থেকে আমাকে বলল কোথায় মাহফিল? আমি বললাম আজকে চাটমোহর ডিগ্রি কলেজ মাঠে মাহফিল। বলো বাবা যাও, দোয়া করি। আমি যা মঞ্চে আলোচনা শুরু করেছি, রাত বোধ হয় সাড়ে নয়টার সময় বারবার করে আমার ফোনের মধ্যে ফোন দেওয়া শুরু করলো। হঠাৎ করে যখন বারবার করে আসতেছে, আমি রিসিভ করে কানে যখন নিলাম, শুনলাম মা জননী নাই। যখনই বলেছে আমার মা নাই, আমার আর কোনো হুঁশ জ্ঞান নাই। আমি শেষ পর্যন্ত শুধু বলেছি আমার মা নাই, সবাই দোয়া করবেন কেমনে যেন আমাকে বাড়িতে নিয়ে আসছে। আমার বাবাকে দুই হাজার নয় সালে হারাইলাম, মাকে দুই হাজার বিশ সালে হজ করানোর পরে মারা গেছে। ও মুসলমান, ওই আল্লাহর কসম করে বলি, মার মতো এত আদর, বাবার মতো এত ভালোবাসা ছিল জীবনে আর কোনোদিন পাই নাই। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, ওই ফটিকছড়ির চাকরিজীবী ভাই আমাকে ডাক দেয়া বলতে যে হুজুর, আমি আমার এত বড় অপরাধ হয়ে গেছে, আমাকে বোধ হয় আল্লাহ ক্ষমা করবে না। হুজুর আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমি বলেছি আল্লাহ মাফ করলে মাফ করতে পারে, কিন্তু তোমার মা যদি ভাই, আপনার মা যদি মাফ না করে, কিয়ামতের ময়দানে আপনাকে এটুকুর জন্যই জাহান্নামে যাওয়া লাগতে পারে। কথা কন ঠিক না ঠিক? মা কার কার আছে, বাবা কার কার আছে, একটু হাত তুলেন তো দেখি। আজকে সংসারের জন্য হাত নামান, বিবির জন্য, সন্তানের জন্য মা বাবাকে আলাদা করে দিয়েছেন, যারা কষ্ট দিয়েছেন, আজকে রাত্রেবেলা মা বাবার কাছ থেকে আপনারা ক্ষমা চাবেন, মা বাবার কাছে হাত ধরে পা ধরে আপনারা ক্ষমা চাবেন। যদি মা বাবা ক্ষমা করে দেয় তাহলে আপনার জন্য জান্নাত, আর মা বাবা যদি ক্ষমা না করেন তাহলে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কোন ঠিক না বে ঠিক? কষ্ট লাগে ভাই। যে মা আমায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। হে প্রভু তুমিও তারে তোমার ছায়া নীড়ে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদায় আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়াজি আমায় সেরে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার রোসায়ানি রে করিও লালন, মাকে করিও লালন।